যখন আমাকে কেউ বলে তোমায় ভালো লাগে বা তোমাকে ভালোবাসি, তখন আমি মনে মনে এটাই ভাবি, ভালোবাসা তাও আবার আমাকে? না, এটা কখনোই সম্ভব না। আসলে আমি কারো জন্যই পারফেক্ট নই, আমি কোনো কিছুরই যোগ্য নই। আমি ওভার পজিটিভ, আমি ওভার রিয়েক্ট করি, নিজের আপন মানুষটাকে কারো সাথে কল্পনাও করতে পারি না। কথায় কথায় রাগ করে ফেলি, খুব বেশি রিয়েক্ট করে ফেলি, খুব তাড়াতাড়ি মুড অফ হয়ে যায়, আবার অল্পতেই চোখে জল চলে আসে। তাই আমাকে কেউ কোনো দিন আমার মতো করে ভালোবাসতে পারেনি, আর সেই আমাকে কিনা ভালোবাসে, তখন আমার অনেক বেশি হাসি আসে। পৃথিবীতে বেঁচে থাকার আমার শেষ দিনটা চলে আসুক, তাও কারো প্রতি আমার মায়া না আসুক। ভালো থাকুক মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো। প্রতিবার মনকে বললাম তুমি ভুলে যাও তাকে, উত্তরে মন বলল তুমি মন থেকে তো বলো না আমাকে। সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কমতি ছিল না, তবুও তাকে পাওয়া হলো না। তোমার প্রতি আমার মুগ্ধতা কখনোই কমেনি, কমবেও না। তুমি আমাকে কখনো বুঝোনি, তাই চোখের জলটাও আর তোমাকে দেখায়নি। আর ভালোবাসা, ভালোবাসা সেটা আর কি বলবো, এক পক্ষ থেকে হলে যা হয় আর কি। আমি যদি তোমাকে সারা দিনও গলা ফাটিয়ে বলি যে আমি তোমাকে ভালোবাসি, তোমার কি শোনার সময় আছে? কারণ তোমার তো আমার প্রতি কোনো আর টানই নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? শুভ দুপুর সবাইকে। আচ্ছা, আমি ভিডিওতে যেই কথাগুলো বলি, আপনারা অনেকে আমার এগুলো রিয়েল লাইফে মনে মনে করে ধরে নেন যে এগুলো আমার রিয়েল লাইফে হয়তো কিছু ঘটে গেছে, এই জন্য আমি এই ধরনের কথা বলি। না, এটা হচ্ছে ভিডিও তৈরি করার সুবাদে কিছু না কিছু বলা লাগে তাই বলি। হ্যাঁ, এটা আমার রিয়েল লাইফের কোনো কিছু না, শুধুই বলার জন্য বলি। আর আমার রিয়েল লাইফ আমি কখনোই ফেসবুকে ওপেন করি নাই। হ্যাঁ, আমার রিয়েল লাইফটা হাইড করা আছে। আসলে আমি ফেসবুক আর রিয়েল লাইফ একসাথে করতে চাচ্ছি না। সুতরাং অনেকে যে বলেন, আপু আপনি এত সুন্দর একটা মানুষ, আপনি এত কষ্ট কিসের, আপনি এগুলো কি বলেন, অনেকে বলেন, হ্যাঁ কমেন্ট করেন বা ইনবক্সে বেশি বলা হয়। আমি ভাইয়া আপু আপনাদের বলছি, আসলে এগুলা আমার রিয়েল লাইফ নিয়ে কোনো কিছুই না। আমি রিয়েল লাইফ আমি হাইড করে রাখছি, আমি ফেসবুকে ওপেন করতে চাই না। যদি কখনো ওপেন করি আপনারা তো সবাই দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।